আমরা যারা প্রবাসী আছি আমরা অল্পতে মানুষের বিশ্বাস করি। প্রিয় প্রবাসী ভাইবোনেরা, কথাগুলো শুনে যান, ইনশাল্লাহ কিছু হলেও বুঝতে পারবেন, কিছু হলেও শিখতে পারবেন। আমরা যারা প্রবাসী আছি তারা অল্পতে দেশে বিদেশে সব জায়গার মধ্যে বিশ্বাস করি মানুষকে, ঠিক আছে? কিন্তু আসলে একবার কি ভাবছেন যে আমরা যে এত বিশ্বাস করি, ফ্যামিলি কোন, বউ কোন, বাচ্চা বলা কোন, তারা কি আমাদেরকে এতটুকু বিশ্বাস করে? বলে কী কারণে বলছেন? শুনেন, আমরা যে বিশ্বাস করি সহজে, কারণ আমরা ফ্যামিলি ছাড়া থাকি, দূরপ্রবাসে পড়ে থাকি, যার কারণে বিশ্বাস করা লাগে, ঠিক আছে? কিন্তু তারা আসলে এটা বিবেক করে না। তারা যদি বিবেক করতো, অনেক বাবা মা আছে দেখবেন যেই সন্তানটা বিদেশ থাকে অবশেষে তারে ঠকায়। যদি আমার বাবা নাই, সবাই এক সমান না, কেউ ভুল বুঝবেন না, কিন্তু অনেক বাবা মা আছে যেই সন্তানটা বিদেশ থাকে অবশেষে তারই ঠকায়, তারই কষ্ট পাওয়া লাগে। আসলে আমরা একবারও ভাবি না যে বিশ্বাস কারে করি। আরে ভাই, আরে বোন, এই যে একটা জিলবা আর এই যে দাঁত আমার সাথে জন্মের পরের তেনে আমার লগে আছে, অথচ দেখবেন সুযোগ পাইলে আমার এই দাঁতে আমার জিলবারও ছাড়ে না, দাঁতে এই আমার জিলবারও কামড় মারে। কি মনে করছেন মিথ্যা কথা কইছি? একবার নিজের বিবেককে প্রশ্ন করে দেখেন আমি সত্য বলছি না মিথ্যা বলছি। কিন্তু তারপরও আমরা যারা প্রবাসী আছি মানুষকে অল্পতে বিশ্বাস করি। প্রিয় ভাই বোনেরা, যা কিছু করবেন বুঝে শুনে করেন। বিশ্বাস করা ভালো, অতিরিক্ত বিশ্বাস করা ভালো না। নিজের জন্য কিছু করুন। ভবিষ্যতে যদি আপনার আত্মীয় স্বজন, ফ্যামিলি মেম্বার আপনার লাথি দিয়ে রাস্তায় ফালাইয়া দেয়, আপনি যদি অন্ততপক্ষে গাথায় না পড়ে নিজের পায়ে দাঁড়াইতে পারেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। তবে দয়া করে আমার কথাগুলো কেউ মাইন্ডে নেবেন না, আমি শুধুমাত্র একজন প্রবাসী, তাই আপনাদেরকে বলছি। কেমন? আমার কথাগুলো চিন্তা ভাবনা করে দেখবেন। ওকে।